বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই, মেয়েরা কি বাড়ির জায়গা পাবে নাকি চকে থেকে মাঠ বলে যেটা সেখান থেকে পাবে। সর্বপ্রথম বলে নেই, আপনি যদি একজন মেয়ে হন, আপনার যদি কোনো বাবার ভিটা বাড়ি থাকে যেখানে বসত বাড়ি, সেখান থেকে আপনি যদি আপনার ওয়ারিশ যে জায়গাটুকু পান এটুকু যদি আপনি চান, আপনাকে অবশ্যই দিতে হবে। এখন বাকি বিষয়ে যাই। সর্বপ্রথম যেটা কথা, মেয়েরা বাড়ির জায়গা পাবে। এখন বিস্তারিত আলোচনা করি যাতে আপনারা বুঝতে পারেন। আমাদের সমাজে আমরা আসলে নর্মালি ভাবে ছেলেরা বাড়ি থেকে জায়গা নেই, মেয়েরা যেহেতু মেয়েরা অন্যের ঘরে চলে যায় এই জন্য মেয়েদের জায়গাটা আমরা চকে থেকে দেই বা টাকা দিয়ে তাদের কাছ থেকে আমরা কিনে নেই, দানপত্র করে নেই, বিভিন্নভাবে আমরা নিয়ে থাকি। যদি আপনি চান যে আমি আমার বাবার জায়গা থেকে নেব, সেটা আপনাকে দিতে হবে। এরপর আসি যে চকের জমি কীভাবে নেয় আর বাড়ির জমি কীভাবে নেয়। আপনি যদি চান যে আমার বাবার যেই যেই দাগে জমি আছে, আপনারা যেই কয় ভাই বোন, যদি দুই ভাই এক বোন থাকেন, তো ভাই যতটুকু পাবে বোন তার অর্ধেক পাবে, মানে তিন ভাগের দুই ভাই ভাগ ভাই পাবে আর এক ভাগ বোন পাবে। প্রত্যেকটা দাগে থেকে এইভাবে যদি আপনি নেন বন্টন করে, তাহলে এইভাবে আপনারা জমিগুলা পাবেন। আর যদি আপনারা একটা মিউচুয়ালের মাধ্যমে, সামাজিকতার মাধ্যমে যদি আপনার ভাইকে আপনি বাড়ি থেকে কাত করে সে টোটাল সম্পত্তির যতটুকু পাবে বাড়ি থেকে দিয়ে পরবর্তী চক থেকে আপনি নিলেন মাঠ থেকে, তাহলেও কিন্তু হবে। তবে আপনি যদি বলেন বাড়ি থেকে এই জায়গা নেব, তাহলে আপনি নিতে পারবেন। গ্রাম্য সালিশ আর কোর্ট আদালত বা আইন কিন্তু এক বিষয় না। গ্রামে মানুষে যেটা ভালো মনে করে বা সুবিধা অসুবিধা বুঝে তারাও ভালো করে। সুবিধা অসুবিধা বুঝে তাকে বুঝিয়ে যে যেহেতু তোমার ভাই, তোমার স্বামীর বাড়ি আছে, জায়গা আছে, এইগুলা বিভিন্নভাবে বুঝিয়ে তারা হচ্ছে মেয়েদেরকে চকে থেকে জমি দেয়। যাদের কোনো থাকার মতো বাসস্থান নাই, যেমন অনেকের হাজবেন্ডের জমি জমা নাই, নদীতে ভেঙে গেছে বা কোনো কারণে বিক্রি করে ফেলছে, তারা যদি চান বাবার বাড়ির যে ভিটা জমি যেখানে বসত বাড়ি সেইখান থেকে জমি নিবে, তাহলেও আপনি নিতে পারবেন। এই জন্যে আপনাদের কোনো সংকোচ না। আপনি একজন মেয়ে হলে আপনার বাবার বাড়ি থেকেও জায়গা পাবেন, আপনি চকা থেকেও জায়গা পাবেন, মাঠ থেকে। আমাদের ভাষায়, মানিকগঞ্জের ভাষা আসলে চককে মাঠ বলা হয়, মাঠকে চক বলা হয়। এই জন্য বারবার চকটা বললাম, এই জন্য যাতে মানুষে বুঝতে পারে যে আমি কি বোঝাতে চেয়েছি। তো সংক্ষেপে আজকে শেষ করে দিলাম। আপনি একজন মেয়ে হলে আপনি চাইলে বাড়ি থেকে আপনার জায়গা দিতে হবে, যতগুলা দাগ আছে সেই জায়গায় থেকে স্টেপ বাই স্টেপ আপনাকে দিতে হবে। আর যদি মিউচুয়ালের মাধ্যমে, সামাজিকতার মাধ্যমে আপনি যদি চকে থেকে এক জায়গা থেকে সেপারেট করে নিতে চান বা বাড়ি থেকে, এটা হচ্ছে আপনাদের বিষয়। তো আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। আপনার বাবার টোটাল যে কয়টা দাগ আছে সেই কয়টা দাগ থেকেই আপনি হচ্ছে সম্পত্তি নিতে পারবেন। আর যদি আপনারা সামঞ্জস্যতা করেন, সামাজিকতা মেনটেন করে, তাহলে আপনারা নিজেদের মতো করেও বন্টন করে বা দলিল করে নিয়ে নিতে পারবেন। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।